হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তবে এটাও একটা নিরামিষ রেসিপি, আর সেটা হচ্ছে বেগুন বাহার। রেসিপিটা বানানো তো খুবই সহজ, আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের সকলের কাছে বেগুন বাহারের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আপনারাও এরকম খুব সহজ রেসিপিটা, বেগুন বাহারের রেসিপিটা বাড়িতে খুব সহজে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আপনাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। চলুন তাহলে খুব সহজ একটা দারুণ রেসিপি বানিয়ে ফেলি। তো বন্ধুরা, বেগুন বাহারটা বানানোর জন্য আমি এখানে একটা মাত্র বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা যথেষ্ট বড় সড়ো বেগুন, তো সেই জন্য আমি একটাই নিয়েছি। এবার বেগুনটা খুব ভালো করে একটু ধুয়ে নিয়েছিলাম, নিয়ে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। আপনারা যদি ছোটো বেগুন নেন কিন্তু এর থেকেও অনেকগুলো নিতে হবে। তো বেগুনটা আমি এখন মাঝ বরাবর কেটে নেব, আর এই একটা বেগুন দিয়েই কিন্তু রেসিপিটা বানানো হয়ে যাবে। তো বেগুনটা আমি খুব ভালো করে দেখুন এইরকম পিস পিস করে কেটে নিয়েছি, আর সবগুলো কিন্তু সমান শেপেই আছে। মাঝখান বরাবর কেটে চার পিস করে কেটে নিয়েছিলাম। তো খুব ভালো করে এখন ধুয়ে নিয়েছি। এখন লবণ এবং হলুদটা মাখিয়ে দেব। খুব ভালো করে কিন্তু লবণ আর হলুদটা সবার গায়ে আমি মাখিয়ে দেব। নিরামিষ বেগুন বাহারের রেসিপিটা আপনারা একবার হলেও বানিয়ে কিন্তু খেয়ে দেখবেন, খুবই কিন্তু ভালো লাগবে। খুব ভালো করে দেখুন লবণ এবং হলুদটা আমি মাখিয়ে দিয়েছি। এখন কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটাও দিয়ে গরম হচ্ছে, আর বেগুনগুলোকে এক এক করে কিন্তু আমি ভেজে নেব। আর এখানে আমি বেশ কিছুটা সর্ষে বেটে নিয়েছি, আর এই সাদা বাটিটার বেটে নিয়েছি কাজু বাদাম এবং পোস্ত। এটা দুটোকে কিন্তু আলাদা আলাদাভাবে রেখেছি। এখন কড়াইয়ের তেলটা আমি খুব ভালো করে একটু গরম করে নিচ্ছি, আর তারপর বেগুনগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। আর উনানের জালটা কিন্তু হালকা রেখেই বেগুনগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব। তো প্রথমে আমি চার পিস বেগুনকে কিন্তু দিয়ে দিলাম। যেমনভাবে বেগুন ভাজে ওরকমভাবেই বেগুনটা ভেজে নেব। তো বেগুনটাকে এক সাইড হয়ে গেছিলো, তো আমি উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। খুবই সহজ একটা রেসিপি, আপনারা যে কোনো দিনই বানিয়ে নিতে পারবেন বা নিরামিষ দিনও কিন্তু বানাতে পারবেন। তো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। বাকি যে বেগুনগুলো ছিল সেগুলোও দিয়ে দিচ্ছি, চারটের বেশি কিন্তু দিচ্ছি না। দিয়ে এগুলোকে এরকমভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তো এগুলোকে আমি তেলটা ঝারিয়ে তুলে নিচ্ছি। এখন তেলটা আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে আমি পাঁচ ফোড়ন দিয়ে নিলাম। আপনারা কালো জিরে বা জিরে যে কোনো কিছু ফোড়ন দিতে পারেন। তো আমি পাঁচ ফোড়নটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি আগে থেকে পোস্ত এবং কাজু বাদাম পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এটা আমি শিলনোড়াতে বেটে নিয়েছিলাম, তো সেটা আমি দিয়ে খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, পোস্তটাকে এভাবে তেলের উপর ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগবে। পোস্ত থেকে খুব সুন্দর একটা গন্ধ যখন বেরোতে শুরু করবে তখন বুঝতে পারা যাবে যে পোস্তটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে।
এই রেসিপিটা আপনারা এরকমভাবেই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে আমি নিয়ে নিয়েছিলাম দেড় চামচ মতন জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ আর হলুদ গুঁড়ো এক চামচ একটু কম। সমস্ত মশলাটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। মশলা বাড়িটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে জলটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা ছাড়তেও শুরু করে দিয়েছে। এই সময় আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষেটা শেষে দিলাম, কারণ সর্ষেটা কিন্তু বেশি ভাজাভাজি করব না। সর্ষে বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। তো আপনারা সর্ষে বাটবার সময় একটু লবণও দিয়ে নিতে পারেন। তো সর্ষেটা দিয়ে এক থেকে দু মিনিটই কিন্তু আমি ভাজবো। তো এক থেকে দু মিনিটের মধ্যেই জল আমি দিয়ে দিলাম। এই জলটা কিন্তু আমি বেশি পরিমাণে দেবো না, মানে বাটনা ধোয়া যতটুকুনি জল ছিল সেগুলোই দিচ্ছি, খুব বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কাকে চিড়ে আমি দিয়ে নিলাম। আর ঝোলটা ততক্ষণ একটু ফুটতে থাকবে, পাঁচ মিনিটের জন্য আমি কিন্তু ঢেকে দেবো। ভালো করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতন আমি ভালোভাবে ফুটিয়ে নেব। তো পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এবং দেখুন ঝোলটা অনেকটাই ফুটে গেছে। এই সময় আমি আগে থেকে ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত সব বেগুন কটাকে দিয়েই আমার কিন্তু আমি ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট ফুটিয়ে নেব। সব বেগুনগুলো আমার দেওয়া হয়ে গেছে। তো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম, দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু উনানের জালটা বেশি জোরে দেওয়ার দরকার নেই, মিডিয়াম দিলেই ঠিক আছে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছিলাম। এক চামচেরও কম একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে। এবার সব মিলিয়ে একসঙ্গে কিন্তু একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর যেহেতু পোস্তটা দেওয়া আছে ওই জন্য একটু তলা থেকে কিন্তু ধরে যেতে পারে, সেই জন্য আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু রেসিপিটা আমার হয়ে গেছে। তো আমি নুন, তেল, ঝাল সব কিছু দেখে নিলাম, সবই ঠিক আছে। এরকমই রাখবো, কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিন্তু ঘন হয়ে যাবে। তো আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। কড়াই থেকে নামিয়ে একটা থালায় নিয়ে নিয়েছি। যতটা সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু এর থেকেও বেশি সুন্দর হয়। আপনারা কিন্তু একদিন বাড়িতে না বানিয়ে খেয়ে দেখলে বুঝতে পারবেন না। তো আজকে বেগুন বাহারের এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে আসলাম।